আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে কালামকারীর প্রিমিয়াম কালেকশন নিয়ে আসছি। একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। আমি হচ্ছে ছয়টা ডিজাইন আনছি, হ্যাঁ, ছয়টা ডিজাইনের হচ্ছে আপনার হচ্ছে চারটা করে হচ্ছে কালার থাকবে, মানে চার ছয় চব্বিশটা হচ্ছে কালার ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনার সুবিধার্থে আমি বলে দিচ্ছি, zero one triple nine five double three double seven five. এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এইখানে হচ্ছে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু প্রিমিয়াম কালামকারীড্রেস। হ্যাঁ, জামার সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কতটা সুন্দর একটা প্রিন্টের হচ্ছে সালোয়ার পাচ্ছেন, এবং জামার প্রিন্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন জামার জন্য। এবং হচ্ছে এটা ওড়নাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাবেন ইনশাআল্লাহ আপনারা। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা হচ্ছে ওড়না পাবেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট দিতে হয়, যার যেটা পছন্দ হবে একটু স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিতে হবে। খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। একটা একটা করে প্রতিটা ডিজাইন হচ্ছে আপনাদেরকে দেখায় দিব। হ্যাঁ, একটা একটা করে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আমরা দেখাই দিব। এটা দেখেন কতটা সুন্দর একটা জামা, জামাটা হচ্ছে এটা। এবং সালোয়ারের প্রিন্টটা যদি দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা পাচ্ছেন, এটা খুবই সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট পাচ্ছেন। তো ওড়নাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। হ্যাঁ, এটা ওড়নাটা যদি দেখাই দিই, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটা হচ্ছে এভাবে হচ্ছে ওড়নাটা থাকবে, মাঝখান মাঝখানটা হচ্ছে এরকম। খুবই সুন্দর একটা কালেকশন। যার যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। চারটা আসে, হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে চারটা প্রিন্ট আসে, চারটা প্রিন্টে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসে। এটা দেখেন, এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট। জামার প্রিন্টটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে। এবং সালোয়ারের প্রিন্টটা যদি দেখাই দিই, দেখেন সালোয়ারের প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট থাকবে সালোয়ারের জন্য। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা থাকবে হচ্ছে খুচরা মূল্য থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, খুচরা মূল্য থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। এবং হচ্ছে যারা হচ্ছে পাইকারি নেবেন সর্বনিম্ন ছয় পিস নিতে হবে। পাইকারি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আপুদের জন্য আটশো টাকা করে। হ্যাঁ, পাইকারি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকা করে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এবং আরেকটা কথা হচ্ছে যারা হচ্ছে ছয়টা বা ছয়টার বেশি নেবেন সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ কিন্তু ইনশাল্লাহ বাড়বে। হ্যাঁ, কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে।
এটা দেখেন, এই ডিজাইনটাও দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা জামার সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে সালোয়ারের প্রিন্টগুলো কিন্তু এখানে চেঞ্জ করা আছে। যার যেটা পছন্দ হবে শুধুমাত্র একটা স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনারা কিন্তু সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়না পাচ্ছেন। দুটি স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। জামাটা হচ্ছে এটা, এটা সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট করা পাচ্ছেন। স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ওনার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন, হ্যাঁ ওনার জন্য কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। চারটা করে কালার থাকবে প্রতিটা ডিজাইনের, কিন্তু চারটা করে কিন্তু ইনশাল্লাহ কালার আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ ব্ল্যাক কালার আপুদের কিন্তু পছন্দের একটা কালার, হ্যাঁ ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা দেখেন কতটা সুন্দর একটা ব্ল্যাক কালার। জামাটা হচ্ছে এটা, সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ারের প্রিন্ট পাচ্ছেন। দেখার সাথে সাথে স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। হ্যাঁ জামাটার জন্য খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, হ্যাঁ ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা। একটু দ্রুত দেখা দেওয়ার চেষ্টা করবো যাতে হচ্ছে আপনারা অল্প সময়ের মধ্যে সবগুলো কালেকশন একটা ভিডিওতেই যাতে আপনারা দেখতে পারেন। এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। এটা চারটা কালার আসে, চারটা কালারগুলো ভিন্ন থাকবে, বাট ডিজাইন কিন্তু সব একই থাকবে। হ্যাঁ জামা ডিজাইনগুলো শুধু ভিন্ন থাকবে, কালারটা ভিন্ন থাকবে, জামার ডিজাইন একই থাকবে, শুধু কালারগুলো ভিন্ন হবে। আপনার হচ্ছে সালোয়ারের ডিজাইন ও ওড়নার ডিজাইন সবই কিন্তু চারটার একই থাকবে, শুধুমাত্র কালারটা ভিন্ন থাকবে। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা পাচ্ছেন এটা প্রিন্টেড সালোয়ার, হ্যাঁ প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। নামায় রাখি এখানে, তাহলে আপনাদের জন্য দেখতে সুবিধা হবে। প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন, জামাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। নেভি ব্লু কালার, হ্যাঁ এটা হচ্ছে একদম নেভি ব্লু কালার। স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত দ্রুত স্ক্রিনশট দিতে হয়। এটা দেখেন আরেকটা কালেকশন, প্রতিটা কালেকশন কিন্তু আজকের মাশাআল্লাহ খুবই সুন্দর। এগুলো প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে, হ্যাঁ দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। সালোয়ারটা হচ্ছে এটা ছয়টা বা ছয়টার বেশি নিলে হচ্ছে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো টাকা করে। পাইকারি প্রাইস আটশো, হ্যাঁ পাইকারি প্রাইস আটশো টাকা করে আছে। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না দেখেন, প্রতিটা কালেকশন দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আমাদের ইমো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নেবে সেক্ষেত্রে কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ এগুলো কুরিয়ার কিন্তু ওয়েট হিসাবে চার্জটা নিয়ে থাকে। হ্যাঁ যেহেতু আমরা হোম ডেলিভারি দিচ্ছি ওয়েট হিসাবে হচ্ছে কুরিয়ার চার্জটা নিয়ে থাকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন নতুন কাস্টমার দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে হচ্ছে কুরিয়ারকে দিয়ে হচ্ছে আপনি রিসিভ করবেন। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন প্রতিটা কালার কম্বিনেশন আশা করি ইনশাআল্লাহ সবার আজকে পছন্দ হবে। ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাই দিব। এই কালেকশনটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর একটা কালেকশন। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা। সালোয়ার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। চারটা কালার পাবেন, হ্যাঁ চারটা কালার পাবেন, চারটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর আসছে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিতে হবে।
এটা দেখেন, এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। জামার কালারটা হচ্ছে এটা, সালোয়ারের কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা কালার ডিজাইন। ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই দিই, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বিশাল বড় ওড়না। হ্যাঁ, বিশাল বড় ওড়না কিন্তু আপনারা জামাটার সাথে পেয়ে যাবেন। জামার কাপড়, সালোয়ারের কাপড় কিন্তু সম্পূর্ণ ইনশাআল্লাহ আপনারা ফ্রি সাইজের কাপড় পাবেন। হ্যাঁ, ইয়েলো কালার, প্রতিটা কালারই আশা করি ইনশাআল্লাহ এবং প্রতিটা ডিজাইনই আশা করি ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। দেখেন ইয়েলো কালার, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিবেন। নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন শুধুমাত্র তারা দুইশো টাকা বিকাশে অ্যাডভান্স করে দেবেন, বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পর দিবেন। এবং দ্বিতীয়বার নেক্সট টাইম আপনারা ইনশাল্লাহ যখন নেবেন তখন কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ পাবেন। তখন থেকে কিন্তু আর আপনাদের কারো বিকাশ করা লাগবে না, শুধুমাত্র প্রথম বা ঢাকার বাইরে যারা আছেন শুধুমাত্র তারা বিকাশ অ্যাডভান্স করবেন। পুরান যারা আছেন তারা তো জানেনই কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু অর্ডার করবেন নিয়ে নেবেন। হ্যাঁ দেখেন কতটা সুন্দর ডিজাইন। হ্যাঁ এটা দেখেন ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখার সাথে সাথে কিন্তু সব আপুদের ইনশাআল্লাহ ভালো লেগে যাবে। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ ওড়নার প্রিন্টটা দেখেন কতটা সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন। এটা রেড কালারের মধ্যে, এটা রেড কালারের মধ্যে জামাটা হচ্ছে এটা, জামাটা হচ্ছে এটা।
এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। সালোয়ারের প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, একদম রেড কালারের মধ্যে পাচ্ছেন এটা। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র নয়শো টাকা। হ্যাঁ, প্রাইস মাত্র নয়শো টাকা। যারা পাইকারি নেবেন প্রাইস থাকবে হচ্ছে মাত্র আটশো টাকা করে। সর্বনিম্ন ছয়টা অর্ডার করতে হবে, সেক্ষেত্রে সর্বনিম্ন হচ্ছে আপনাদেরকে ছয়টা অর্ডার করতে হবে। ছয়টার নিচে নিলে কিন্তু আপনারা হচ্ছে পাইকারি প্রাইস পাবেন না। হ্যাঁ, ছয়টার নিচে নিলে কিন্তু পাইকারি প্রাইস আপনারা পাবেন না। জাম কালার, হ্যাঁ, সালোয়ার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন সালোয়ারের জন্য। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, ওটা হচ্ছে ওড়নাটা। সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে কিন্তু আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা দেখেন সালোয়ারটা হচ্ছে এটা। যার যেই কালারটা ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেই কালারটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওড়নাটা হচ্ছে এটা। হ্যাঁ, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করছে। এটার ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর করছে। আশা করি আপনাদের কাছেও কিন্তু ইনশাআল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে লাস্ট কালেকশন। হ্যাঁ, এটা আজকে লাস্ট কালেকশন হচ্ছে এটা। এই ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, কলকার ডিজাইন। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা। হ্যাঁ, ও সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ারের জামার প্রিন্টের সাথে ম্যাচিং করে সালোয়ারটা করছে। এটা ওড়নাটা যদি দেখাইতে আপনাদেরকে একটু, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জামাটার সাথে। এটা দেখেন, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এবং ইউটিউব থেকে সরি যারা হচ্ছে ইউটিউব থেকে দেখতেছেন আমার এই ভিডিওটা, তারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না, একবার দেখুন, ব্ল্যাক কালার। হ্যাঁ, প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু প্রতিটা কালারই খুবই সুন্দর। জামাটা হচ্ছে এটা, সালোয়ারের প্রিন্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। এবং কাপড়গুলো কিন্তু খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড় থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এটা ওড়নাটা যদি দেখিয়ে দিই, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা লাস্ট কালেকশন, হ্যাঁ, রেড কালার লাস্ট কালেকশন হচ্ছে এটা, রেড কালার থাকবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করবেন, নেক্সট টাইম থেকে কোনো অ্যাডভান্স থাকবে না। এবং পুরা যারা পুরান পুরাতন যারা আছেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও আপনাদের অগ্রিম লাগবে না। প্রাইস দাম থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। আপনি হচ্ছে ছয়টা বা ছয়টার বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন পাইকারি প্রাইস মাত্র আটশো টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।